আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি।
কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif কথা শোনা।
দরবারে যেয়ে অনেকে কামিয়ে নিয়ে আসে, অনেকে খুঁয়ে থুয়ে আসে। এখন বলতে পারেন ভাই এইটার মানিটা কি? দরবারে বাবা ভান্ডার শরীফ, সুরেশ্বরী পাক দরবার শরীফ, চন্দ্রপাড়া, আটরশি। এখানে যখন বছর শেষে 6 মাস 1 বছর পর যখন মাহফিলটা আসে, তখন তারা মাহফিলে যেয়ে বিভিন্ন ধরনের আচরণ করে। সে আচরণটি কি আজকে বলবো। এই কাজগুলো দরবার শরীফে যেয়ে কখনোই ভুলে এই কাজ করবেন না, তাহলে যা কামিয়ে আনবেন সব শেষ। এবার এই ছোট্ট একটি কথা বলি ভিডিওটি শুরু করার আগে। অনেকে কমেন্ট করছিলেন যে ভাই আপনি জিন্নাতের চিকিৎসা করেন কিনা, কুফুরি কালাম করে আমাদের শরীর জ্বালাপোড়া করে রাখছে, বিভিন্ন অশান্তি, সংসারে কোনো সুখ আয়নীতি বুঝি না, কাজ কাম গেলে ভালো লাগে না, শরীর ব্যথা, মাথা ব্যথা, পাও ব্যথা করে, স্বপ্নে আজে বাজে জিনিস খাই কিংবা স্বপ্নে আজে বাজে জিনিস দেখি, জায়গা জমিন নিয়ে ভেজাল, বিদেশ যাইতে পারতাছি না, বিভিন্ন ধরনের খাবার লুচি, পেটে খিদা আছে কিন্তু খাইতে পারি না, যত লুচি এই ফাইল খাই না কেন, যত এই ভিটামিন খাই না কেন, মুখে লুচি এবং খাদ্য কোনো ই পাই না। এই ধরনের কোনো চিকিৎসা আছে? অবশ্যই ইনশাআল্লাহ আধ্যাত্মিক চিকিৎসা আছে। ফোন নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। যাই হোক, দরবারে কিছু নিয়ম মানবেন। আমি হাতে ধরলাম, আপনাকে পায়ে ধরলাম, আমি যে কথাটা বলবো মাইন্ডে নেবেন না। কথাটা হলো গিয়ে, যখন আপনি দরবার শরীফে যান তখন আপনার সাথে কিছু মেয়ে লোক যায়, কিংবা আপনি একা যান, দরবারে মেয়ে লোক থাকে, বিভিন্ন জায়গা থেকে আল্লাহর ওলি দরবারে আসে। কেন আসে জানেন? কেউ স্বামীর নিয়ে কষ্ট সমস্যা, কেউ শরীর ভালো না, কেউ আয়ুনীতি বরকত নাই, কেউ ঘরে টাকা পয়সা অভাব নাই কিন্তু শান্তি নাই, একটা বার একটা রোগ হয়েই যেতেছে। কেউ আস্তে আস্তে দয়াল মুর্শিদ চান দর্শন পাওয়ার জন্য, কেউ আস্তে আস্তে যারাতে বায়াত গ্রহণ করার জন্য, তাকে দেখার জন্য কানুতি মিনতি। এই সমস্যা, এই মানে জায়গাটার ভিত্তিতে আমরা যখন যেয়ে দরবার শরীফে, যখন একটি মেয়ে আসে, তারা কষ্টে আল্লাহর ইবাদত জিকিরে হালে থেকে তারা অনেক টাইমে অনেক হালে চলে যায়, সেটাও আপনারা ভিডিও করে ছেড়ে দেন। আচ্ছা, তারপর আপনি দরবারে যে মেয়েদের সাথে চোখ আপনি নষ্টমী করেন, মানে চোখে খারাপ করেন, হাতে না, মানে চোখে একটা লুচ্চামি ভিতরে একটা ভাব আইসা পড়ে।
আল্লাহর অলিরা কিন্তু কানা না, আল্লাহর অলিরা কিন্তু অন্ধ না। তুমি যে যা কিছু তাই কইরা আসলা তারা চাইতে থাকবো না, এটাও একটা অভিশাপ। এই ধরনের ওই অভিশাপও কিন্তু অনেকে রোগে ভোগে, কিন্তু ভালো হয় না, ডাক্তারের চিকিৎসা ভালো হয় না। তোমরা এই ভুলগুলো করবে না। যদি এই ভুলগুলো করো, তোমরা দরবারে যেহেতু কামাইবা কি, আরো বরং থুয়ে আসবা। যতটুক আবাদত করবা, এই আবাদত অতটুকুই কিন্তু তুমি ওখানে তোমার নষ্টামি কারণে এখন বলো আল্লাহর এই অলি দরবার কি রেখে দেয় না? রেখে দেয় না। ওই যে তুমি নষ্টামি করছো, ওইটার জন্য তোমার এই চোখে ফায়াজটা, কলবে ফায়াজটা বন্ধ করে ওই কাজটা তার যার উপরে তুমি খারাপ নজরে দেখছো তার উপরে দিয়া দেয়। বুঝতে পারছো? জানি তুমি তার কাছে দাবি না থাকো। আল্লাহর অলিরা তোমার কাছেও যেরকম তার কাছেও সেরকম। এই ভুল কখনো করবা না। তোমাদের হাতে ধরি পায়ে ধরি, তোমরা আমার কথা কষ্ট পাবে না, হাত জোর করছি। দ্বিতীয়ত হলো গিয়ে, যখন তুমি দরবারে যেয়ে বসে দমের জিকিরটা করবা, বেশি বেশি দমের জিকিরটা করবা, একটা দুইটা তিনবার চারবার বেশি বেশি তোমরা দমের জিকির করবা। তারপর অনেকে আমাকে কমেন্ট করছিল যে ভাই আরো কিছু সমস্যা, সেটা হলো গিয়ে যখন দরবারে বসি, যখন আমরা আগরবাতি মোমবাতি জ্বালাই, ওখানে কি কাজটা? হ্যাঁ, এই যে কমেন্টটা করছো, আমি খুব খুব খুশি হয়েছি। তুমি কি জানো ওখানে আগরবাতি মোমবাতি জ্বালানোর উপর একটা নিয়াত করে, তখন ওই বাতিটার ঘেরানে, আগরবাতির ঘেরানে মোমবাতিটা জ্বালিয়ে দিয়ে তুমি নিয়াত করে আসো, তখন এই আল্লাহর ওলি ওই জিনিসটা আল্লাহর কাছে পোষায় দেয়। পোষায় দিয়ে বলে, হে আল্লাহ, হে মালিক, আমার ভক্ত নবীর উম্মত আপনার বান্দা, সে এই আশাটা নিয়ে আসছে, তুমি এই আশাটা পূরণ করে দাও। তখন আশাটা পূরণ হয়। কিন্তু তোমরা কি করো? তোমরা কি করো? দরবারে যেহেতু আগরবাতি মোমবাতি জ্বালাবে দূরের কথা, দয়াল মুর্শিদ চান পীর, যে আপন আপন মুর্শিদ চান ওই পীর যার কাছে গেছো তুমি, তার হুকুম না শুনে তুমি তার হুকুম মতন দরবারে খেজমত না করে বিভিন্ন চায়ের দোকানে দৌড়াদৌড়ি করতেছো, বিভিন্ন জায়গায় তুমি মেয়ে গুরু বোনের সাথে কথা বলতেছো, সময় কাটাইতেছো। আরে ভাই, এই দিন দিন না, আরো দিন আছে, সেই দিনেরই আল্লাহর ওলিরা অপেক্ষায় থাকে, তোমাদের সাবধান করায়, এভাবে না এভাবে, এভাবে না এভাবে। আজকে জৈবন আছে বুঝলা না, যখন জৈবন বয়স হয়ে যায় নিঃশ্বাস লইতে কষ্ট, প্রেশারের সমস্যা, খাইতে লইতে লুচি নাই, কেন? তোমার নষ্টামি কারণে। সেজন্য তো আল্লাহর ওলিরা কয়, এই দায় আমরা নিতে রাজি না, তুমি নষ্টামি করবা, তোমার সাবধান করছি, কাম দেশে ডুব কম দাও, প্রেমের দেশে থাকো, প্রেমে মজনু হয়ে যাও, কাম দেশে তালা দাও, প্রেমের দেশে মজনু হয়ে তুমি প্রেমে মজনু হয়ে যাও, সবসময় জিকিরে হালে থাকো।
যারা তরিকবৃন্দ আল্লাহওয়ালা লোক তাদেরকে সম্মান দাও। কোনো মেয়ে দেখলে এমনি না তাকিয়ে মাথা নিচে করে রাখিয়ে বলবা যে ইয়া আলী মুর্শিদ গোসা, মাওলা আলী মুর্শিদ গোসা। কিভাবে তাকিয়ে মা যাচ্ছে, হে মালিক, হে মুর্শিদ, তার যিনি রূপের দিকে দেন আমার চোখ নিও না। কারণ মেয়ে রূপ এমন একটি জিনিস, ওই চোখটা পড়লে আর চোখ সরান যায় না। সেই জন্য ভাই ও বোনেরা, বিভিন্ন সাধুরা সংসার ত্যাগ করে চলে যায় জঙ্গলবাসী হয়ে। কেন এত সুন্দর সংসার, ছেলে মেয়ে, স্ত্রী রেখে দিয়ে জঙ্গলবাসী কেন যায়? এই জন্য। আহা, যাই হোক, তোমরা আমার কথাটি শুনে যতটুকু পারো ইবাদত করতে থাকো ভাই। একদিন একদিন বলবা যে ভাই কি বলছিলাম। যাক, আমার কথা তোমরা কষ্ট পাবে না। বাতির আলোর কারণে ভিডিও ভালো হয় না। আর তরিকবৃন্দ লোকের ভিডিও তোমার লাইট ভালো হলে কি, ফর্সা পাইলে কি, আলো পাইলে কি, আর না পাইলে কি, দরকার আমাদের কথা। কথাগুলো ঠিক থাকলে তরিকবৃন্দ বাজনা লাগে না, কিছু লাগে না, খালি কথাগুলো শুনলেই জানি, কথাগুলো শুনে আমল করতে পারলে লাভ, 100% লাভ। তাই আজকে এই নিয়মগুলা, এই সুরেশ্বরী রানা কথাটা শুনে তোমরা এই কাজ আর করো না। দরবারে যেয়ে খেজমতো থাকবে, জিকিরে হালে থাকবে, তোমার ওই দরবারে আল্লাহর ওলি রোহানি বেজে তোমার সামনে সামনে করে তুমি দেখো না, বিভিন্ন ধরনের গ্রাম পাইবা, বুঝতে পারো না। তখন তুমি জিকির হালে থাকবে, দরবারে গেলেই জিকির হালে থাকবে। সেই জন্য তো বলে আল্লাহর ওলি ফুলের কলি, আল্লাহর ওলি ফুলের কলি। তারা ফুলের মতন নরম, যখন গরম হয় আগুনের থেকে বেশি হয়ে যায়। কথাটা বুঝতে পারছো আমার কথাটা? এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবা, সহি সালামত থাকো। আগামী ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে একটি লাইক দিও, ভিডিওটি গুরু ভাই বোনের সাথে শেয়ার করে দিও। যে কোনো সমস্যার সমাধানের জন্য ফোন করো, এই রানায় ধরবে। এই রানার ভিতরে কোনো অহংকারই নেই। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif.